শাড়ি ও বরের বেশে ট্রাফিকের দায়িত্বে কারা ছিল, এমন প্রশ্ন হাজারো নেটিজেনদের। সামাজিক মাধ্যমে শাড়ি ও বরের বেশে ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা তরুণদের একাধিক ভিডিও।
ভিউয়ার্স, নতুন আরেকটি সাজানো গোছানো একটি হাস্যকর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন বর্তমান ছাত্রছাত্রীরা তারা রাস্তায় ট্রাফিকের পরিবর্তন তারা ট্রাফিকের কাজ করছে। এমন কোন মেয়ে দেখেন শাড়ি পরে বসে যে সে ট্রাফিকের কাজ পালন করছে। আরেক ছেলে ছাত্র, এই ছাত্র দেখেন সে বর সেজে সে ট্রাফিকের কাজ পালন করছে। চলুন কোন ছাত্র ছাত্রী তারা এই শাড়ি পরে বসে যে ট্রাফিকের কাজ পালন করছে, এমনকি কোন ছাত্র বর সেজে ট্রাফিকের কাজ পালন করছে, চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
শাড়ি ও বরের বেশে ট্রাফিকের দায়িত্বে কারা ছিল, এমন প্রশ্ন হাজারো নেটিজেনদের। সামাজিক মাধ্যমে শাড়ি ও বরের বেশে ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা তরুণদের একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হলে হইচই পড়ে যায় সবখানে। তবে সবার মধ্যে সোশ্যাল ব্লেডে উঠে আসে শাড়ি পরা আদিবার নাম। কে এই তরুণী, কী তার পরিচয়? আবার বরের বেশেই বা কে ছিলেন ট্রাফিক সিগন্যালে? বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি চালিয়ে দেশের পুলিশ বাহিনী রীতিমতো বাংলাদেশের গণশত্রুতে পরিণত হন। হামলা ও ভাঙচুর হয় দেশের সবকটি থানায়। নতুন সরকার গঠন করা হলেও বেকায়দায় থেকে যায় সড়কের শৃঙ্খলা। তাই শৃঙ্খলা ফেরাতে কাঁধে ট্রাফিকের দায়িত্ব তুলে নেয় শিক্ষার্থীরা। এদের মধ্যে অনেকেই শাড়ি পরে দায়িত্ব পালন করছেন, আবার কেউ এসেছেন বর সেজে। তবে সবকিছু ছাপিয়ে এদের মধ্যে সোশ্যাল ব্লেডে একটাই নাম ঘুরে ফিরছে, নামটি হলো আদিবা। 8 আগস্ট ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, রাজধানীর মিরপুর এলাকায় শাড়ি পরে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন আদিবা। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গাড়ির লেন ঠিক করতে ব্যস্ত তিনি। কখনো রাস্তায় সিগন্যালের পাশাপাশি ফুটপাতে হাঁটা, নির্দিষ্ট স্থান থেকে গাড়িতে পথচারীর ওঠানামা ও গণপরিবহনগুলোকে নির্দেশনা দিচ্ছেন এক শিক্ষার্থী। ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি তিনি মানুষকে নিয়ম শৃঙ্খলাও শেখাচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যয়নরত শাড়ি পরা ওই শিক্ষার্থীর নাম আদিবা নওমি। তার ভিন্নধর্মী এমন পোশাকে ট্রাফিকের কাজ করার বিষয়ে জানতে চাইলে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, শাড়ি পরে ট্রাফিকের দায়িত্ব পালনকে ভিন্নভাবে দেখার সুযোগ নেই। শাড়ি বাঙালি নারীর ভূষণ। একটি মেয়ে যেভাবে সালোয়ার কামিজ পরে সব কাজ করতে পারেন, একইভাবে একই কাজ শাড়ি পরেও করতে পারেন। আমাদের মায়েরা বেশিরভাগ সময় শাড়িই পরেন। আদিবা আরও বলেন, সহিংস পরিস্থিতির জেরে পুলিশ সদস্যরা বিভিন্ন দাবি জানিয়ে কর্মবিরতিতে গেছেন। ফলে দেশের ট্রাফিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। তাই নিজের এলাকায় সড়কের শৃঙ্খলা বজায় রাখতে শিক্ষার্থীদের নিয়ে পথে নেমেছেন তারা। অন্যদিকে বরের বেশে ট্রাফিকের দায়িত্ব পালন করার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বিয়ের বরের পোশাকে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এক শিক্ষার্থী। তবে তার পরিচয় এখনও জানা যায়নি। ফারদিন সানি, দেশ রূপান্তর।